ভাইরে, এখনকার দুনিয়ায় এমন কিছু মানুষ আছে যাদের দেখে মনে হয় বিদ্যুৎ থাকুক বা না থাকুক এনার্জি যেন শেষ হবে না। এই আপা তেমনি একজন। দেশে সব পাওয়ার প্ল্যান্ট বন্ধ হয়ে গেলেও আপার এক ঘন্টা টিকটক লাইভেই পুরো শহর জ্বলে উঠবে। হ্যাডাম বাবা থেকে কবিরাজে ঔষধ সেবন করা বেশি এনার্জিযুক্ত এই আপাকে তো আমরা কম বেশি সবাই চিনি। উনি সেই একমাত্র মানুষ যিনি কক্সবাজারে না গিয়েও আইফোন কিনেছেন। এটা নিঃসন্দেহে গর্বের ব্যাপার। আপা, সত্যি বলছি, আপনাকে একটা স্ট্যান্ডিং ওভেশন দিতে মন চায়। আপার আত্মবিশ্বাস, সাহসকে আমি দাঁড়িয়ে সম্মান জানালাম। কিছুদিন আগে শুনলাম আপার ব্যক্তিগত জীবনে একটু ঝড় উঠেছে, মানে ডিভোর্স হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম আপার মতো হাই ভোল্টেজ মানুষকে সামলাতে গেলে বিশেষ ধরনের ব্যাটারি দরকার। সাধারণ পাওয়ার ব্যাংক দিয়ে উনি চার্জ হবেন না। একটা সাক্ষাৎকার উনি বলেছিলেন, ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা চারটা কেন, মেয়েরা আরো বেশি বিয়ে করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ ছেলেদের চেয়ে বেশি থাকে। এই কথা শুনে আপাকে সবাই সাধু চলিত ভাষায় গালি দিলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি আপার কথার মধ্যে একটা গভীর বার্তা আছে। মেয়েরাও এখন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। তবে সত্যি কথা বলতে কি, আপার এনার্জির কোনো তুলনা নেই। উনি যদি দেশে বিদ্যুৎ উৎপাদনে যোগ দিতেন তাহলে পল্লী বিদ্যুৎ বোর্ডের দরকারই থাকতো না। এমন মানুষকে যদি সঠিকভাবে কাজে লাগানো যেত তাহলে দেশটা অনেক এগিয়ে যেত, কমপক্ষে গরমে লোডশেডিং হতো না। এখন আসা যাক আপার সাম্প্রতিক বক্তব্যে। একটা ভিডিওতে উনি বলেছেন, লেখাপড়ার কোনো দাম নেই, যারা ইউটিউব ফেসবুকে ভিডিও বানায় তারা বেশি টাকা ইনকাম করে। এটা শুনে অনেকে রেগে গেছে, কিন্তু বাস্তবতা হলো উনি ভুল বলেননি। ষোলো সতেরো বছর গাধার মতো পরিশ্রম করে লেখাপড়া করেছি, একটা চাকরির আশায় ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় করে দিন শেষে একটা চাকরি পেয়েছি। সারা মাস কুত্তা মার্কা পরিশ্রম করার পর যে টাকা বেতন পাই সেই টাকা দিয়ে নুন আনতে পান্তা ফুরায়। আমার থেকে তো রাসেল মাস্টারের অবস্থা আরো খারাপ। বেচারা বাজার থেকে ইলিশের বদলে পাঙ্গাস মাছ কিনে এনে ছেলেকে মিথ্যে বলে খাওয়ায়। বউকে নিয়ে কোথাও ঘুরতেও যেতে পারে না, কারণ তার মানি ব্যাগে মাত্র আশি টাকা। রাসেল মাস্টারের থেকেও এই ভাইয়ের অবস্থা আরো বেশি খারাপ। বেচারা এত কষ্ট করে পড়াশোনা করে প্রাইমারি স্কুলে চাকরি নিল, এখন পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, তারপরও বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না, কারণ প্রাইমারি শিক্ষকদের বেতন অল্প। কোনো মেয়ের বাবা মেয়ে দিতে রাজি হয় না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জীবনে কি চুলটা ছিঁড়লাম এত বছর পড়াশোনা করে, এর থেকে যদি টিকটকার হতাম তাহলে মানুষ উড়াধুরা গালি দিত, আর আমি সেই গালিকে পুঁজি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতাম। তবে একটা জিনিস আমি আপার মধ্যে ভীষণ পছন্দ করি, উনি নিজের প্রতি আত্মবিশ্বাসী, নিজের সৌন্দর্য, স্টাইল, আত্মপ্রকাশ সবকিছুতে উনি নির্ভীক। যে দেশে মানুষ একটু সমালোচনা শুনলে হতাশ হয়ে পড়ে, সেখানে উনি নিজের কাজ নিয়ে গর্বিত, সেটাই বড় কথা। আমরা অনেকে বলি এই আপা এমন কেন, কিন্তু আসলে উনি যেমন সেটাই তার স্বকীয়তা। সমাজ হয়তো উনাকে বিচার করে, কিন্তু বাস্তবে ওনার মতো মানুষই সমাজে আলোড়ন তোলে। যারা নিজের মতো বাঁচতে জানে তারা সবসময় একটু আলাদা হয়, আর সেই আলাদা ভাবটাই ওনাকে আলোচনায় রাখে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপাকে নিয়ে যত মজা ঠাট্টাই করি না কেন, আপনি কিন্তু এই প্রজন্মের আত্মবিশ্বাসী মেয়েদের প্রতি আপনি হয়তো অন্যদের চেয়ে একটু আলাদা, কিন্তু এই আলাদা হওয়াটাই আপনার শক্তি। এই সাহসটা যেন কোনোদিন হারিয়ে না যায়, কারণ যে মেয়ে নিজের আলোয় জ্বলে তাকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা কারণেই। তা আপা, অনেক তো প্রশংসা করলাম, এবার হ্যাডাম বাবার ঠিকানা দেন।